আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি। এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চল চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চল চল রে। ফুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করায়া মন তোর কাফন পরাবে রে। আজ মন মোর চল চল রে। কাফন পরায়া মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পড়াবে রে। আজ মন মোর চল চল রে। জানাজা পড়ায়া মন তোর কবরে রাখিবে, এমন কিরনাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চল চল রে। মুনকির নাকির ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে। আজ মন মোর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। এ বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখছেন, স্বপ্নে মানে কে দেখাচ্ছেন? আল্লাহ। দুটি ফেরেশতা এসে বলছেন, আল্লাহর নবী চলুন চলুন চলুন, বিশাল উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের দিকে আপনি চলুন, আপনাকে যেতে হবে, আপনাকে জাহান্নাম দর্শন করতে হবে, আপনি জাহান্নামের রূপরেখাটা কেমন আপনি একটু দেখবেন। নবী বললেন, এত উপরে আমি নবী যেতে পারবো না। দুটি ফেরেশতা নবীজির দুই বাহুতে ধরলেন। বাহু বুঝতে পারছেন? এটাকে কি বলে? কাঁধ, কাঁধ বলে, বাহু। এই জায়গাতে ধরে দুটি ফেরেশতা নিয়ে যাচ্ছে। নবীজি যখন যেতে লাগলেন, যেতে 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 হঠাৎ যেন নবীর কানে কান্নার আওয়াজ ভেসে আসলো। নবীজি বললেন, আমি যখন যেতে লাগলাম, যখন আমাকে নিয়ে যেতে লাগলো, যেতে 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 যেন আমার কানে কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করে, বিকোয়াট আওয়াজ করে, আর্তনাদ করে বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি করে। আমি থাকতে না পেরে জিব্রাইলকে বললাম, জিব্রাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কেন জাহান্নামে কান্নাকাটি করে, বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করে, চিৎকার করে, এরা কারা, কিসের কারণে তারা কান্নাকাটি করছে বলো। জিব্রাইল বলেন, আল্লাহর নবী আপনি আরো আগে চলুন, আপনাকে সব দেখানো হবে, জানানো হবে। নবীজি বলেন, আমি পাহাড়ের উপর দিকে যেন আরো যেতে লাগলাম। যেতে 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 দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে।
পাগুলো উল্টো করে বেঁধে রেখেছে, মাথা যেন মাটির দিকে উল্টো করে রেখেছে। উল্টো করে থাকার কারণে ওদের মুখগুলো ফেটে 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 যেন রক্ত পড়ে, ওদের গালগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ে। নবীজি বলেন, আমি থাকতে না পেরে আবার বললাম, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? জিবরাইল তুমি বলো এরা কারা, কিসের কারণে তারা কান্নাকাটি করছে বলো? কেন তাদের পা গুলো কি আকাশের দিকে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে রয়েছে বলো? কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ে বলো? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনেলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত পাপিষ্ঠ গুনাহগার বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, ওই সমস্ত বেরোজাদারের দলেরা আল্লাহ তাদেরকে জাহান্নামে উল্টো করে রাখবে। ওদের মুখ দিয়ে ফেটে ফেটে রক্ত পড়বে, এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দিবে না। তাহলে যারা রমজান মাসে রোজা রাখে না, সিয়াম পালন করে না, দিনের বেলায় খাবার খায়, এই লোকদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। তাদের মুখগুলো ফেটে ফেটে তাদের রক্তগুলো মাটিতে টস টস করে পড়বে, যারা বেরোজাদার তাদেরকে। এখন আপনারা বলুন, আমাদের আপনাদের এই এলাকাতে মুসলমান বেরোজাদার আছে না না? অনেক মুসলমান রোজা রাখেন, আছে না? আর আমাদের দেশে আছে মানে, আমাদের দেশে যখন রমজান মাস হয় তখন নতুন নতুন কিছু রোগের নাম শুনতে পাওয়া যায়। আপনাদেরকে বোধহয় না? একদম টাকরা জওয়ান লড়কা, একদম মাশাআল্লাহ দেখতে খুব হ্যান্ডসাম, মোটা তাকড়া হয়ে আছে, রোজা রাখে না। মসজিদের হুজুর যদি বলে, বাবা তুমি রোজা রাখোনি কেন বাবা? বলছে মুলিসে পেটে খুব গ্যাস। এই কিছু খরিদ্দার, গ্যাসের খরিদ্দার রমজান মাসে পাওয়া যায়, আপনাদের দিকে মনে হয় নাই না?
আর তার চাইতে খারাপ হলো কিছু মানুষ রোজা তো রাখেই না, মসজিদের পায়খানাতে বসে বসে বিড়ি টানে। এরকম মাল কিছু আছে না? সব জায়গাতে আছে, আপনাদের এলাকাতেও আছে। কি অবস্থা হবে? জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে মাটির দিকে, আর মুখ দিয়ে ফেটে ফেটে রক্ত এই জমিনে পড়বে যারা রোজা রাখবে না। আমরা সবাই রমজানের রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ। নবীজি বলেন, শোনো, জাহান্নামে আরো আগে নিয়ে যেতে লাগলো। আমি দেখতে লাগলাম যেতে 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 জাহান্নামের ভিতরে একটা নদী আছে। ওই নদীটা কোনো দুধের নয়, ওই নদীটা কোনো পানি নাই, ওই নদীতে পচা দুর্গন্ধ রক্ত, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, ওই দুর্গন্ধর কারণে তার কাছে দাঁড় হওয়া যায় না। নবীজি বললেন, জাহান্নামের ভিতরে ওই পচা দুর্গন্ধ রক্তের নদীতে কিছু মানুষেরা যেন হাবুডুবু খায়। হাবুডুবু খেতে খেতে নদীর উপরে উঠার চেষ্টা করে, উপর দিক থেকে পাথর মেরে আবার নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়। তারা দুর্গন্ধ রক্তের নদীতে যেন হাবুডুবু খায়, সাঁতার কাটছে, তারা রক্তের নদী থেকে উঠতে পারে না। নবীজি আবার বললেন, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন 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 জাহান্নামে রক্তের নদীতে চুবানো হয়েছে কেন? এদের অপরাধ কি? এরা কি গুনাহ করেছে? জিবরাইল তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনে নেন এরা কারা? যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, সুদের টাকা যারা নিয়েছিল, ওই শুধু খানেওয়ালা আর শুধু দেনেওয়ালা, শুধু লেনেওয়ালা, শুধু দেনেওয়ালা, এই সুদের কারবারি যারা করেছিল ওদেরকে জাহান্নামে রক্তের নদীতে চুবানো হবে। এরা মাথা ঠুকে মরে গেলে এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
তাহলে যারা দুনিয়াতে সুদের কারবার করে, সুদ বুঝেন তো, যারা সুদের কারবার করে, জাহান্নামে রক্তের নদীতে তাদের চুবিয়ে রাখা হবে। রক্ত এত দুর্গন্ধ, এই রক্তের নদীতে চুবিয়ে রাখা হবে। অথচ আজকের মুসলিম সমাজে গ্রামে বলা যাবে না, এখন বলতে হবে পাড়ায় পাড়ায়, টলায় টলায় সুদের রমরমাট ব্যবসা বিজনেস চলছে। চলছে কি চলছে না বলেন? সবচেয়ে দুঃখের বিষয় হলো এখন নিজেরা সুদ খায়, নিজেরাই শুধু নয়, নিজের মা, নিজের বোন, নিজের স্ত্রীকেও সুদের ব্যবসাতে আজকে জড়িয়ে দিয়েছে বিভিন্ন বন্ধন লোন এবং গ্রুপ লোনের কারণে। ঠিক বলেন না বলেন? পাড়ায় পাড়ায় বন্ধন লোন আপনাদের আসামে আছে। মেয়েদের গ্রুপ লোন বুঝেন কিনা আপনারা? কিস্তি, জি, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? একদম পাড়ায় পাড়ায়, টলায় টলায় গ্রুপ লোনের সেন্টার খোলা হয়েছে। সবচেয়ে আফসোসের বিষয় হলো, ওই লোন যদি আপনি চাইতে যান আপনাকে দেবেন, আপনার বউ গেলে ফের দিবে। আপনি যাবেন আপনাকে দিবে না, কিন্তু আপনার বউকে পাঠান, স্ত্রীকে পাঠান, দেখবেন লোন দিয়ে দিবে আপনাকে। তার মানে বোঝা যাচ্ছে ইহুদিরা মেয়েদের দিয়ে ব্যবসা করত, এই ব্যবসা আজকে মুসলমানদের অন্দে অন্দে রঙ্গে রঙ্গে ইহুদি নামে কিছু লোকেরা চালাতে চাইছে বা চালাচ্ছে। ঠিক বললাম না বলেন? এটাই সেই ব্যবসা জাহান্নাম। এবার আপনারা আমার দিকে একটু তাকান, সবাই অ্যাটেনশন হন, মানে আপনাদের পরিবেশের সঙ্গে ম্যাচ করতে হবে। আপনারা একটু আমার দিকে দেখে থাকেন, একটু তাকান। সূরা মুদাসসির 29 নম্বর পারা, 40 থেকে 45 নম্বর আয়াত আপনি পড়বেন, আপনি পরে পড়বেন, এখন আমার কাছ থেকে শুনেন। সেটা কি? জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আমাদের স্টেজে যেটি মানুষ আছি আমরা, মনে করেন 10 জন বা 7 জন আমরা জান্নাতে চলে এসেছি, বোঝার জন্য বলছি। এবার জান্নাতীরা এক জায়গাতে বসে গল্প করবে। জান্নাতে কোনো চিন্তা আছে? কোনো টেনশন আছে? তো সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে কোনো চিন্তা নাই। ফর এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন। জান্নাতীরা গল্প করতে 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 কোনো খেয়াল থাকবে না। কেমন? আপনাদের এই যে বিজলি স্টেশন আছে, রেলওয়ে স্টেশন, তিন বন্ধুতে 3 বছর পর দেখা হয়েছে স্টেশনে। তিন বন্ধুতে ক বছর পর বললাম?
ওই স্টেশনে দেখা হয়ে গেছে, এবার গল্প শুরু হয়েছে। তিন বন্ধু 3 বছর পর দেখা, যত মনের কথা সব উজাড় করে বলছে। গল্প এমন জমেছে, ট্রেন চলে গেছে, আর হুঁশই হচ্ছে না। কথা কি বুঝতে পারছেন? মানে গল্পের তালে মানুষের সেন্স হারিয়ে যায়, লাইন কেটে যায়। তো জান্নাতীরা এক জায়গাতে গল্প করবে, গল্প করতে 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 গভীরে চলে যাবে। হঠাৎ করে আল্লাহ জান্নাতীদের সামনে একটা প্রজেক্টর পর্দা দেখাবেন। পর্দা, মেয়েরা আজকে পর্দাতে দেখছে, জান্নাতীদের সামনে একটা পর্দা আল্লাহ দেখাবেন। পর্দাতে কি চলবে? পর্দাতে জাহান্নাম দেখতে পাওয়া যাবে, জাহান্নাম। আমরা মানুষটি জান্নাতি, আমাদের সামনে যখন আল্লাহ জাহান্নাম দেখাবেন, মানুষকে ভয়ে থরথর করে কাঁপবে, আর একজন আরেকজনের দিকে তাকাবেন, তাকাবেন আর বলবেন, কেন কেন কেউ কেন? একজন আরেকজনকে বলবে, ওই যে ওটা আমার ভাই, ওই যে দেখলাম ওটা আমার ভাই, সে জাহান্নাম গেল কেন? উনি বলবেন, এটা আমার ভাতিজা, ভাস্তা, ভাইপো, সে জাহান্নাম গেল কেন? ইনি বলবেন, ওটা আমার বোন, ওটা আমার মা, সে জাহান্নাম গেল কেন? জান্নাতীরা শুধু একটাই কথা বলবেন, কেন কেন, কেউ কেন কেন, কেউ কেনর উত্তর দিতে পারবে না। জাহান্নামের গেটে একজন ফেরেশতা আছে, গেটম্যান, দারোয়ান, পাহারাদার। ওই ফেরেশতাটার নাম মালেক। কি নাম? এবার আমরা জান্নাতীরা জাহান্নামের গেটম্যান দারোয়ান ফেরেশতাকে বলবো, মালেক ফেরেশতা তুমি বলো, এটা আমার ভাই, ওটা আমার বোন, এটা আমার মা, এটা আমার ভাতিজা, এরা কেন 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 জাহান্নাম গেল? ফেরেশতা মালিক তুমি বলে দাও। এবার জাহান্নামের গেটম্যান ফেরেশতা বলবেন, ও জান্নাতি ভাইরা, আমাকে কেন তোমরা জিজ্ঞাসা করছো? আজকে তোমরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করো, তারা তোমাদের কথা শুনতে পাবে, তোমরা তাদের কথা শুনতে পাবে। তোমরা জাহান্নামীদেরকে বলো, কেন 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 তারা জাহান্নাম গেল?
এবার আমরা জান্নাতীরা জাহান্নামীদের দিকে ডেকে ডেকে বলবো, ও জাহান্নামী ভাইয়েরা, ও জাহান্নামী বোনেরা, তোমরা কেন কিসের কারণে জাহান্নাম গেলে বলো? তোমাদের কিসের কারণে জাহান্নাম দেওয়া হয়েছে বলো? জাহান্নামীরা কেঁদে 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 চারখানা কারণ বলবে। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারটি কারণ বলবে। ও জান্নাতি ভাইয়েরা, ওরে জান্নাতি বন্ধুরে, আমরা কেন জাহান্নামে এলাম? চারটা কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিয়েছে। ওই চারটার মধ্যে তারা বলবে, জান্নাতি ভাইয়েরা, আমাদের প্রথম নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না,
আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, আমরা দুনিয়াতে বেনামাজি ছিলাম, মসজিদে যেতাম না, মুসল্লি ছিলাম না। নামাজ কায়েম না করার
কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব জাহান্নাম যাওয়ার চারটা কারণ শুনে নেন। প্রথম নম্বর হলো নামাজ না পড়া। অতএব যারা নামাজ কায়েম করবে না, যারা নামাজ পড়বে না, ওরা কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।